বন্ধুরা, আমরা আজ কথা বলবো এমন এক ইস্যু নিয়ে যা দেশের অর্থনীতি, কূটনীতি আর জনগণের আবেগকে একসাথে নাড়িয়ে দিয়েছে। দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ থেকে ভারতে পাঠানো হয়েছে পাঁচশো কেজি চিনিগুঁড়া চাল আর বারোশো টন ইলিশ মাছ। এটি শুধুই কূটনৈতিক উপহার, না এর পেছনে বড় কোনো বার্তা আছে? এটি কি সরকারের কূটনৈতিক সাফল্য, নাকি জনগণের আবেগের সঙ্গে সংঘর্ষ?
পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে এই চাল ভারতের দিল্লির বাংলাদেশ হাইকমিশন থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে বিতরণ করা হবে। এটি মূলত শুভেচ্ছা উপহার, দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতীক। অথচ ভারত বাংলাদেশকে শত্রুরাষ্ট্র ঘোষণা করেছে, আর আমাদের নতজানু সরকার বন্ধু বলতে পাগল। এটা যদি বাংলাদেশের দরিদ্র হিন্দুদের মধ্যে বন্টন করত, তবুও একটা ভালো কাজ হতো। শত্রুদের চাল উপহার দেওয়াটা কতটা ন্যায়সঙ্গত?
এবারে সবচেয়ে আলোচিত বিষয় বারোশো টন ইলিশ রপ্তানি। গত বছর রপ্তানির অনুমতি ছিল চব্বিশশো টন, এবার তার অর্ধেক। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য বারো দশমিক পাঁচ মার্কিন ডলার, মানে প্রায় পনেরোশো টাকা। এটি সরকারের জন্য বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ হলেও দেশের বাজারে এর প্রভাব পড়বে, দাম আরও বাড়বে, মধ্যবিত্তের জন্য ইলিশ পাওয়া আরও কঠিন হয়ে পড়বে।
সরকার বলছে এই রপ্তানি দেশের অর্থনীতির জন্য ইতিবাচক, কারণ বিদেশে ইলিশের দাম অনেক বেশি, ফলে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা আয় করতে পারবে। কিন্তু অর্থনীতিবিদরা বলছেন, যদি দেশের জনগণ ন্যায্য দামে ইলিশ না পায়, তাহলে এ লাভ অর্থহীন। এখানে মূল প্রশ্ন হচ্ছে, সরকারের অগ্রাধিকার কি? অর্থনীতি বাঁচানো, নাকি মানুষের আবেগকে সম্মান জানানো, দেশের মানুষকে ইলিশ খাওয়ানো?
এখানেই শুরু হচ্ছে বিতর্কের মূল জায়গা। বাংলাদেশের বড় অংশের মানুষ ভারতের প্রতি বিদ্বেষ পোষণ করে। সীমান্তে হত্যাকাণ্ড, নদীর পানি না দেওয়া, রাজনৈতিক হস্তক্ষেপ সবকিছু মিলিয়ে মানুষের ক্ষোভ তীব্র। তারা মনে করে সরকারের এই পদক্ষেপ ভারতের দাদাগিরির কাছে নতি স্বীকার। চব্বিশ পরবর্তী বিপ্লবী সরকারের প্রতি মানুষের প্রত্যাশা ছিল অনেক বেশি, কিন্তু এই সরকারের এই পদক্ষেপ মানুষকে মনে করিয়ে দিচ্ছে আগের সরকারের ভারত তোষণ নীতি। ভারতের কিছু পূজা মণ্ডপে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসুরের মুখে উপস্থাপন করা হয়েছে। এটি শুধু অসম্মান নয়, বাংলাদেশের মানুষের আবেগে আঘাত। তবুও সরকার চাল ইলিশ পাঠাচ্ছে, যেন জনগণের রক্তাক্ত ইতিহাস ভুলে গেছে।
একদিকে সরকার বলছে জুলাই আন্দোলনের শহীদদের সম্মানে নতুন বাংলাদেশ করবে, অন্যদিকে জনগণের আবেগকে অবমূল্যায়ন করে ভারতে ইলিশ ও চাল পাঠাচ্ছে। এটা যেন কথার সাথে কাজের মিল নেই। এমন নীতির ফলে জনগণের হতাশা বাড়ছে, সরকারকে প্রশ্নবিদ্ধ করছে।
একটা বিষয় মনে রাখতে হবে, মানুষের আবেগকে উপেক্ষা করলে তার রাজনৈতিক মূল্য দিতে হয়। বাংলাদেশে ইলিশ শুধুই খাবার নয়, আবেগের প্রতীক। যখন মানুষ দেখে দেশের বাজারে ইলিশ কিনতে পারছে না, অথচ বিদেশে পাঠানো হচ্ছে, তখন তারা মনে করে সরকার তাদের পাশে নেই। এই ক্ষোভ ধীরে ধীরে রাজনৈতিক রূপ নিতে পারে, নতুন প্রতিবাদের জন্ম দিতে পারে।
বন্ধুরা, আজ আমরা দেখলাম এই সিদ্ধান্ত অর্থনৈতিকভাবে লাভজনক হলেও রাজনৈতিকভাবে কতটা ঝুঁকিপূর্ণ। আপনি কি মনে করেন, সরকার কি জনগণের আবেগকে উপেক্ষা করছে, নাকি কূটনৈতিক সম্পর্ক শক্ত করা জরুরি?
কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।